আমি শিবচর থানা শ্রমিক দলের সভাপতি ছিলাম দশ বছর পর্যন্ত, বিয়াল্লিশ বছর পর্যন্ত আমি এই দলের সাথে সম্পৃক্ত, কমিটির সাথে সম্পৃক্ত। তাই আমি গত তিন তারিখে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সমন্বয় করে আমাদের এই শিবচর থানার একটি নমিনেশন ঘোষণা করেছে, জামাল কামাল নুরুদ্দিন মোল্লাকে দিয়েছে। আমরা এটা শুনে আমরা নবগঠিত কমিটির যারা সংগঠনে যারা ছিলাম তারা সকলে সেটাকে আমরা সাধুবাদ জানিয়েছি এবং আমরা আমাদের এই সারা শিবচর থানার সর্বস্তরের জনগণ এটাকে সাধুবাদ জানাইছে। তাই বন্ধুগণ, হঠাৎ করে আমাদের আওয়ামী লীগের একটা কুচক্র সন্ত্রাসী আমাদের হাইওয়ে রোডে কিছু আগুন জ্বালাইয়া দিয়ে একটা পায়তারা শুরু করেছিল। তখন আমি আমার এসপি সাহেব, ওসি সাহেবকে আমি বলেছি, আপনারা যদি এদেরকে প্রত্যাহার করে উঠাইয়ে নেন, বন্ধ করেন তাইলে করেন, না হলে আমার দশ মিনিট সময় দেবেন, আমি দশ মিনিটের মধ্যে আমি বন্ধ করে দিব, ওদেরকে আমি এখান থেকে সরাইয়ে দিব। আপনারা যদি ব্যর্থ হন তাহলে আমারে বলেন, আমি সরাইয়ে দিব। তারা আমাকে অনুরোধ করেছেন। আজকে আমাদের মূল কারণ হলো, আমরা তিন তারিখে পাইলাম নমিনেশনের সিদ্ধান্ত, চার তারিখে কেন প্রত্যাহার হইল? আমরা এই প্রত্যাহারকে উড্ডু করতে চাই। প্রত্যাহার আপনারা উড্ডু করে নিয়ে আমাদের যে যেটা দিয়েছেন এটাকে আপনারা বহাল রাখবেন। স্থগিতকে প্রত্যাহার করতে হবে এবং আমরা যেটা দিয়েছেন সেটাকে বহাল রেখে এই শিবচরের জনগণকে সান্ত্বনা দেবেন, শিবচর মাটি ও মানুষের সান্ত্বনা দেবেন। আমাদের বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে আপনারা আশ্বস্ত করবেন চব্বিশ ঘন্টার ভিতরে যে আমরা এটা প্রত্যাহার করে নিতেছি, আমরা ওইটাই বহল রাখবো। এই জন্য আমরা আজকে শিবচরের সর্বস্তরের জনগণ দাঁড়ায়।
আপনারা জানেন ইতিমধ্যে কেন্দ্র থেকে ঘোষিত যে নমিনেশন দিয়েছে দুইশো সাঁইত্রিশটা, তার মধ্যে আমাদের নেতা মাদারীপুর এক শিবচর আসনের নেতা, জনপ্রিয় নেতা কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে নমিনেশন প্রদান করেছে। আমরা দলের পক্ষ থেকে শিবচর থানা বিএনপি, পৌর বিএনপি, সমস্ত অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানিয়েছি, তারুণ্যের অহংকার তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছি। কিন্তু হঠাৎ আকস্মিকভাবে এই কমিটি এই নমিনেশন আদেশ স্থগিত করা হয়। আমরা এখন চাই অনতি বিলম্বে এই আদেশ প্রত্যাহার করা হোক এবং কামাল জামান নুরুদ্দিন মোল্লাকে পুনর্বহাল করা হোক।